তো বন্ধুরা, ইউটিউব যদি আপনাদেরকে এই অপশানটা দিয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে নতুন ইউটিউবারের কিন্তু কপাল খুলে যাবে। এই অপশানটা যদি দিয়ে থাকে নতুন ইউটিউবারের কপাল খুলে যাবে, প্রত্যেক ইউটিউবারের ভিডিও ভাইরাল হবে, প্রত্যেক নতুন ইউটিউবারের ভিডিও কিন্তু ভাইরাল হবে। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, যদি এই অপশান যদি আপনাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি এসে থাকে, এই অপশানটা একটাবার গিয়ে এক্ষুনি গিয়ে দেখুন, যদি এসে থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো এই এই অপশানের কি ট্রিক, মানে এই এই অপশান দেখে আপনারা কিভাবে ভাইরাল করবেন, মানে এই অপশানের ফিচার কি, এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে স্টেপ টু স্টেপ বলবো। তবে ভিডিওটা কেউ স্কিপ না করে আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, নাহলে কিন্তু কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো ফ্রেন্ডস, এই এই যে দু হাজার পঁচিশে ইউটিউব একটা রুলস এনেছে, এই রুলসটা আপনারা কেউ জানেন না। রুলসটা কি, যে আগে আমাদের ভিডিও কেমন ভাইরাল হতো দু হাজার চব্বিশ তেইশ বা মানে যেসব বছরগুলো চলে গিয়েছে কেমন ভাইরাল হতো, আমাদের ভিডিও ওপরের যে পোস্টার সেই থাম্বনেলটার ওপর কত ক্লিক পড়ছে সেইটা কিন্তু ইউটিউব বেশি ফলো করতো। আর এবং কি আমাদের মানে ভিডিওতে কত ওয়াচ টাইম আসছে সেটা কিন্তু ইউটিউব কিন্তু অতিরিক্তভাবে কিন্তু ফলো করতো, ঠিক আছে। মানে কত মানে মিনিট ধরে অডিয়েন্স দেখছে ভিডিওটা, বা এই পোস্টারটার ওপর কতটা ক্লিক পড়ছে, এই থাম্বনেলটার ওপর কতটা ক্লিক মারছে, সেইভাবে কিন্তু ইউটিউব কিন্তু সবার কাছে তুলে ধরার চেষ্টা করতো বা তুলে ধরতো, আপনার ইমপ্রেশন যেত। এখন কিন্তু এই অপশন বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু ইউটিউব, ঠিক আছে, আপনার যে এঙ্গেজমেন্ট সেইটাই ফলো করবে। এঙ্গেজমেন্টটা কি ফলো করবে, আপনার ভিডিওতে কতজন লাইক মারছে সেটা ইউটিউব দেখবে, বা কত কমেন্ট আসছে, তারপর কিন্তু আপনার ভিডিওটা রেকমেন্ডে যাবে, না হলে যাবে না। তো এই যে অপশানটার কথা আমি আপনাদেরকে বলছিলাম, আমি আবার ফিরে আসি, এই অপশানটা কিভাবে আপনারা মানে এই অপশান দেখে আপনারা ভাইরাল করবেন বা এই অপশানের কাজ কি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে খুলে বলবো, ঠিক আছে। তো এই যে দু হাজার পঁচিশ চলে এসে খুব হার্ড হয়ে গেছে ইউটিউব ফ্রেন্ডস। আশা করছি তো অনেকেই মানে যারা নতুন ইউটিউবে আসবে তারা তো ভিডিও ভাইরাল করেই দেখাতে পারবে না, কেন ইউটিউব দিন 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 রুলস রুলস আনছে এবং কি ইউটিউব চেঞ্জ হয়ে যাচ্ছে, এক একটা বছরে এক এক রুলস ইউটিউব কিন্তু বের করা শুরু করে দিয়েছে। তো এরমভাবে যদি বের করে শুরু করে দেয় তাহলে কিভাবে ভাইরাল হবে বলুন? আমাদের আমাদের কে কে জানে কে চেনে, যাদের বড় বড় চ্যানেল তাদের নাই ভাইরালটা বেশি হবে, কিন্তু আমাদের বেলায় কি হবে? তো এই যে অপশানটার মানে কি, এই অপশানটার মানে আমি পুরো ব্যাপারটা দেখিয়ে দেবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ফ্রেন্ডস, আপনারা কমেন্টে লিখবেন যে ভিডিও কেমন লেগেছে বা কোন ভিডিও দেখতে চান। তো আমি এখান থেকে Yt Studio আমি ওপেন করে নেবো। তো আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে সরাসরিভাবে চলে যাবেন। তো এখান থেকে আমি আমার ওয়াইটি যে স্টুডিও, এই Yt Studio আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। Yt Studio open করে নিয়ে নেওয়ার পরে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা আপনারা বুঝতে পারবেন বা নতুন চ্যানেলে কপাল খুলে গেল কেন। এখানে দেখুন ঠিক আছে, যে কোনো একটা মানে এখানে অ্যানালিটিক্সের উপর আমি ক্লিক করে দেবো। অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পরে টপে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করার পর তো দেখুন এখানে দেখুন টপ সার্চেস, এই টপ সার্চ এই একটা কিন্তু কিওয়ার্ড আপনার এসে আপনি চাইলে ভিডিও করতে পারবেন এই কিওয়ার্ডটা নিয়ে, বা বা এখানে একটা কিওয়ার্ড এসছে এটা নিয়ে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তো এই একটা কিওয়ার্ড এসছে এটা নিয়ে আপনি ভিডিও করতে পারবেন। বা এইসব ব্যক্তিরা কোন বিষয়ে বেশি ভিডিও করেছে দেখুন, এই দেখুন হোয়াটসঅ্যাপের বিষয়ে ভিডিও করেছে, দেখুন থ্রি পয়েন্ট টু লাখ কিন্তু ভিউজ পেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাহলে ভিউজটা দেখুন, এই একটা ব্যক্তির ভালো পরিমাণ ভিউজ এসছে, এই একটা ব্যক্তির ভালো পরিমাণ ভিউজ এসছে, এদের দেখে কিন্তু আপনি চাইলে ভিডিও করতে পারবেন, ঠিক আছে। তো এইবারে এখান থেকে আপনারা, ঠিক আছে, কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা রিচটা চেক করে নেবেন একটু, ঠিক আছে বন্ধুরা। তারপর দেখুন এখানে এখানে দেখুন, ঠিক আছে, টপ ভিডিও, তো আপনার ভিডিও কোনটা বেশি টপ আছে সেটা আপনারা ফলো করবেন, কিন্তু সেটা আপনারা এখান থেকে দেখবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে দশটা ভিডিও শো হবে, ইউটিউব দেখানো হবে। এখান দেখুন এইটা টপ আছে আর এইটা টপ আছে, ঠিক আছে, তারপর এটা, তারপর এটা, এই কটা ভিডিও টপ আছে। তো এই যে রিলেটেড ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই রিলেটেড ভিডিও দেখে ফের আমি যদি ভিডিও করি কিন্তু আমার ভিডিও কিন্তু ফের ভাইরাল হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এগিয়ে এগিয়ে যেতে পারবেন ইউটিউবের মধ্যে। তারপর এখান থেকে আপনারা একটু টেনে আনবেন, টেনে আনার পর এই যেটা দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টান, এই যে মানে তো সরি এই যে ইউটিউব সার্চ টান, এটা কিন্তু এই অপশানটা যদি আপনাদের যদি আসে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে কিন্তু আপনি সরাসরিভাবে বুঝে যাবেন যে আমি কিভাবে ভিডিও ভাইরাল করব। এখান দেখুন কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে বসাতে হবে, ঠিক আছে, বা এই কিওয়ার্ড ধরে আপনার ভিডিও করতে হবে, তাহলে কিন্তু ভাইরাল হবে। এখান থেকে আপনার অডিয়েন্স সেকশানে, ঠিক আছে, ক্লিক করবেন। অডিয়েন্স সেকশানে ক্লিক করার পরে এই সেই অপশান, এর মানে যদি আপনি জানতে পেরেছেন তাহলে কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু এরকম চুটকি মেরে কিন্তু ভাইরাল করে নেবেন। এর মানেটা আপনি যদি জানতে পারেন আপনার ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, কেউ দাঁড় করাতেই পারবে না, এটা আমি কথা দিচ্ছি আপনাদেরকে। তো এর মানে কি, এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে আপনারা ফলো করবেন যে, ঠিক আছে, দেখুন রিটার্ন ভিউয়ার্স, দেখুন নিউ ভিউয়ার্স। এই রিটার্ন নিউ ভিউয়ার্সের মানে আমি আপনাদেরকে একটুক্ষণ বুঝিয়ে দিই, তারপর আমি ওই কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখুন, ঠিক আছে, আমার রিটার্ন ভিউয়ার্স, ঠিক আছে, দেখুন এখানে কতজন, একশো আটানব্বই জন। আর এখানে আমার নিউ ভিউয়ার্স দেখুন চার হাজার ছশো সাতষট্টি জন কিন্তু নিউ ভিউয়ার্স, মানে আমার চ্যানেলে এতজন করে এসেছিল আর আসছে, ঠিক আছে, এতজন এসেছে। এখান থেকে এইবার আপনি টপ কন্টেন্ট, মানে আপনার কোন ভিডিওই বেশি নতুন ভিউয়ার্স এসেছিল সেটা আপনাকে দেখতে হবে। আর এই যে মানে এই যে দাগটা পড়ে আছে দেখছেন, শুয়ে আছে, এটা হচ্ছে আমার এই পূর্ণ ভিউয়ার্সের জন্য, ঠিক আছে। আর এই যে দাগটা ওপরে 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 রেখেছে এটা হচ্ছে নতুন ভিউয়ার্স এসেছিল এত। তো এই মানে এই যে দাগটা শুয়ে আছে, এই দাগটা যখন আপনার এরকম ওপরে উঠবে তখন ভাববেন যে আপনার পূর্ণ ভিউয়ার্স আপনার ভিডিও দেখছে, যে সেই কন্টেন্টের ভিডিও দিতে হবে। যে আপনার পূর্ণ ভিউয়ার যে কন্টেন্টের বিষয় এসেছে সেই কন্টেন্টের ভিডিও কিন্তু আপনি আর দ্বিতীয়বার আপলোড করছেন না, সেই কারণে কিন্তু আপনার দাগ শুয়ে পড়েছে, কারণ তারা দেখছে না, তাদের ভালো লাগছে না, ঠিক আছে? তারা কিন্তু মানে ওই কন্টেন্টের ভিডিওটা চাই। এবার এবার আপনি মানে যে কন্টেন্টের ভিডিও আপনার পুরানো ভিউয়ার্স দেখছে না, সেই কন্টেন্টের বিষয় আপনার নতুন ভিউয়ার্স আসছে, ঠিক আছে? তো আপনার তুলতে গেলে যেই দিন দেখবেন যে আপনার এটা উঠছে এই দাগটা, সেই দিন মনে করবেন যে আমার পারফেক্ট ভিডিও ইউটিউবে যাচ্ছে, তাহলে আমার নতুন ভিউয়ার্স দেখা শুরু করছে, মানে পুরানো ভিউয়ার্স। তো এখান থেকে এখান থেকে আমি ব্যাক করব। ব্যাক করার পর এই যে অপশানটার মানেটা কি এবার আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখানে দেখুন, ঠিক আছে, সতেরোটা উনষাট মানে পাঁচটা উনষাট, এখানে দেখুন এগারোটা উনষাট, এখানে দেখুন পাঁচটা উনষাট দেখাচ্ছে, এখানে দেখুন তিনটে মানে উনষাট দেখাচ্ছে। তো এখান থেকে দেখুন, ঠিক আছে, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সাদা আছে ঘরগুলো, এই এই যে ঘর ঘরগুলো এগুলো কিন্তু সাদা দেখতে পাচ্ছেন। তারপরে পাঁচটা উনষাটের পর থেকে একটু একটু দেখতে পাচ্ছেন, তারপরে এগারোটার পর থেকে একটু একটু দেখতে পাচ্ছেন। তারপর দেখুন এখানে, ঠিক আছে, এখানে দেখুন এই যে পাঁচটা উনষাট মানে সন্ধ্যে যে ছটার এইটাইতে কিন্তু বেশি গ্রিন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? অতিরিক্ত দেখুন গ্রিন গ্রিন, এই দেখুন এই দেখুন এইগুলো সব গ্রিন, মানে মানে এই টাইমের পর থেকে কিন্তু ইউটিউবের বুকই অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? আপনারা বুঝতে পেরেছেন? মানে এই টাইমের পর থেকে কিন্তু অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে ইউটিউবের বুকি, সেই কারণে কিন্তু এখান থেকে বেশি গ্রিন আপনাকে দেখানো হচ্ছে। তো আপনারা এই টাইমটা ধরে কিন্তু আপনার ভিডিও আপলোড দিতে হবে, পাবলিক করতে হবে। এই টাইমটা ধরে আপনার ভিডিও পাবলিক করতে পারলে আপনার ভিডিওতে আপনি ভালো পরিমাণ কিন্তু ভিউজ টেনে আনতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি ভিউজ আনতে পারবেন না। এবার আপনার মর্জি মতো আপনি যদি আপলোড করেন সেই সময় মানে ইউটিউবে কোনো অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে না, তখন কিন্তু আপনার ভিডিও ভালো পরিমাণ ভিউজ আসবে না, আপনার ভিডিও ডাউন হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে বা ডেড হয়ে যাবে, ঠিক আছে? তো এই টাইমটা কিন্তু আপনাকে ধরতে হবে। তো আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। তো যাক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেল নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।